প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সঠিক তথ্যটি বুঝে নিন। জুলাই মাসের 18 তারিখ ওমানের প্রতিটি শহরে কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা রয়েছে। প্রতিটি শাখায় টাকার রেটে পার্থক্য থাকে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানবেন তখন আপনি বুঝতে পারবেন আপনি কিভাবে আজ লাভবান হবেন এবং কিভাবে আপনার সময় বাঁচবে। ফরেন কারেন্সির ইনফরমেশন অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 308 টাকা bank to bank, cash pick up 300 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই ব্যাপারটি আপনি কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও বলবেন এই প্রণোদনার টাকা বুঝে নিতে। সাম্প্রতিক সময় আপনারা অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটি আদৌ সঠিক নয়। আজ ওমান থেকে আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 13 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 18 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 23 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 28 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 31 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটিও যাচাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।